আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। হেদায়াত যেভাবে হারিয়ে যায়, কেউ দিনের বোঝ পেয়েছে, দিনের ওপর চলে, দিন মানার চেষ্টা করে, দিনের ওপর যে চলতে হয়, দিন মানা ছাড়া যে মুক্তি নেই, এটা সে ভালোভাবে জেনেছে এবং বুঝতে পেরেছে। কিন্তু এর পরেও দেখা গেল কিছুদিন পর সে পুনরায় গোমরাহিতে ফিরে গেছে, হেদায়েত হারিয়ে ফেলেছে। এমনটা কেন হয়? সে কেন হেদায়েত হারিয়ে ফেলে? মূলত হেদায়েত থেকে দূরে সরে যাওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যেগুলোর কারণে বান্দা হেদায়েত পাওয়ার পরেও পুনরায় গোমরাহিতে ফিরে যায়। এখানে কিছু কারণ বিশ্লেষণ করব। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে মুমিনগণ, ইসলামে সম্পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। পরিপূর্ণভাবে প্রবেশ করার অর্থ কী? হেদায়েতের আগে মন্দ যা কিছুতে আমরা অভ্যস্ত ছিলাম সেগুলো পুরোপুরি বাদ দেয়া। হয়তো তখন সেগুলো ভালো লাগত, কিন্তু হেদায়েতের পর আর ভালো লাগা যাবে না। কিছু সংখ্যক ইহুদি মুসলমান হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে পূর্বে তারা পালন করত এমন কিছু বিষয়ে নবীজির কাছে অনুমতি চায়। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে তাদেরকে পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করার নির্দেশ দেন। অর্থাৎ পূর্বে যা কিছু তারা করত তার সব কিছু থেকে তাদেরকে বের হয়ে আসতে বলেন। এজন্য হেদায়েতের পূর্বের সব কিছু থেকে বের হয়ে আসা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় এ পথেই অনেকের হেদায়েত হারিয়ে যায় যে সে পূর্বের কাজগুলো ছাড়তে পারে না, ফলে তার হেদায়েতও স্থায়ী হয় না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। যারা একবার মুসলমান হয়ে পরে পুনরায় কাফের হয়ে গেছে, আবার মুসলমান হয়েছে এবং আবারও কাফের হয়েছে এবং কুফরিতে উন্নতি লাভ করেছে, আল্লাহ তাদেরকে না কখনো ক্ষমা করবেন না পথ দেখাবেন। বোঝা গেল হেদায়েতের পর পুনরায় পূর্বের অবস্থায় ফিরে যাওয়া দ্বারা গোমরাহি আরও বেশি বৃদ্ধি পায় এবং এমন ব্যক্তি আল্লাহর ক্ষমা পাবে না। তাই পূর্বের অবস্থাকে পুরোপুরি বদলে ফেলতে হবে, সম্পূর্ণভাবে হেদায়েতে প্রবেশ করতে হবে। হেদায়েতে আসার পরেও ব্যক্তি পূর্বের অনেক কিছু কেন ছাড়তে পারে না? এ প্রসঙ্গে শায়েখ আব্দুল আজিজ তারিফি হাফিজাহুল্লাহ তার এক গ্রন্থে লিখেছেন, কোনো মানুষ যখন দিন পায় কিন্তু আগে সে দিনের পথে ছিল না, এমন ব্যক্তি দিনে আসার পর দিনের কিছু প্র্যাকটিস ও তার আগের প্র্যাকটিসের মধ্যে অমিল দেখতে পায়। তখন সে মনে করে যে তার আগের প্র্যাকটিসগুলো অনেক আপডেটেড ছিল আর দিনের এই দিকগুলো তেমন আপডেটেড না।
কেননা সে মনে করে সে তো আগে অনেক আপডেটেড লোক ছিল, সেই হিসেবে তার আগের প্র্যাকটিসটাই বেশি উন্নত হবে। কিছুদিন পর সে দেখে দিনে আসার পর তার লাইফস্টাইলের আগের গতিটা আর নেই। তার কাছে মনে হয় দিন পালন করতে গিয়ে সে কিছু স্লো হয়ে গেছে। এই স্লো হওয়ার অনুভূতি থেকে সে পুনরায় কিছুটা পেছনে সরে আসাকে গতিময়তা মনে করে। অথচ এই সামান্য পেছনে সরে আসাটাই তার জন্য পুনরায় গোমরাহিতে ফিরে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। কেননা সে পূর্বের জীবনের মোহকে ভুলতে পারেনি, যার কারণে হেদায়েত এসে তার মাঝে হীনমন্যতা বিরাজ করে। তাই হেদায়েত পাওয়ার পর আমাদের করণীয় হচ্ছে আগের যে জীবনকে আমরা ছেড়ে আসব তা পুরোপুরি ছাড়ব, আর এখন যখন দিনে প্রবেশ করছি তখন তাতে সম্পূর্ণভাবে প্রবেশ করব। মনে রাখতে হবে, গন্তব্য পরিবর্তন করে পূর্বের পথে হাঁটতে থাকা বোকামি। কেননা পূর্বের পথ পথিককে নতুন গন্তব্যে পৌঁছাবে না, বরং পূর্বের ঠিকানায় নিয়ে যাবে। তাই হেদায়েতের পর পুনরায় গোমরাহিতে ফিরে যাওয়ার এই বড় কারণ থেকে বেঁচে থাকা জরুরি। দিনে আসার পরেও আগের অভ্যাসগুলোর চর্চা জারি রাখা, আগের ভুল ভ্রান্তিগুলো সংশোধন না করা, পেছনের ভুল চিন্তার অনুসরণ করতে থাকা, পূর্বের সঙ্গীদের সাথে মিশতে থাকা, দিনহীন বন্ধুদের রমরমা জীবনযাপন দেখে হীনমন্যতায় ভোগা, এগুলো সব হেদায়েত থেকে বের হয়ে যাওয়ার কারণ। অনেকে মনে করে, ঠিক আছে আমি দিনে এসেছি ভালো কথা, কিন্তু আমি যেহেতু শিক্ষিত বুঝবান, আমি দিন ও আধুনিকতার মাঝে কিছুটা ব্যালেন্স করে চলার চেষ্টা করি। এ ব্যালেন্স করার মানসিকতাই হেদায়েত কেড়ে নেয়। প্রবৃত্তির অনুসরণ অনেক বড় বড় মানুষকেও গোমরাহ করে ছেড়েছে। আমার মনে যা চায় সেটাকে ভালো মনে করা, সত্যের বিপরীতে নানা ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে নিজের মর্জিকেই সঠিক প্রমাণ করার মানসিকতা খুবই বিপজ্জনক। আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা সাদ্দুস জারায়ে বুঝি না, সব কিছুতে নিজের খেয়াল খুশি মতো সহজতার তালাশ করি। সাদ্দুস জারায়ে জিনিসটা একটু বুঝিয়ে বলি। সহজ কথায় সাদ্দুস জারায়ে হচ্ছে ন্যূনতম ক্ষতির পথকে বন্ধ করে দেয়া, যাতে করে সে পথে বড় ক্ষতি সাধিত না হয়। যেমন ধরুন, আল্লাহ তাআলা ব্যভিচারকে হারাম করেছেন। এখন ব্যভিচার পর্যন্ত যাতে কেউ পৌঁছতে না পারে সেজন্য ব্যভিচার পর্যন্ত নিয়ে যেতে পারে এমন সব কিছুই হারাম করে দিয়েছেন। পরনারীকে দেখা, তার সাথে কথা বলা, নির্জনে অবস্থান করা, পরপুরুষের সাথে আকর্ষণীয় স্বরে কথা বলা ইত্যাদি সব কিছুকে হারাম করে দিয়েছেন। আমাদের মনে হতে পারে যে একবার দুবার কোনো নারীর সাথে একান্তে কথা বলার দ্বারা তো কোনো ক্ষতি নেই, সুতরাং এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করার দরকার ছিল না। কিন্তু শরীয়ত দেখছে একবার দুবার হতে হতে একসময় শয়তান তাদেরকে গুনাহে লিপ্ত করে দেওয়ার সমূহ আশঙ্কা রয়েছে।
সুতরাং এই পথকেই যদি বন্ধ করে দেয়া হয় তাহলে তার বড় ক্ষতি পর্যন্ত পৌঁছাতে পারবে না। এজন্য সাদ্দুজ জারায়ে হিসেবে ব্যভিচারকে হারাম করার সাথে সাথে এই বিষয়গুলোকেও হারাম করে দেয়া হয়েছে। দেখুন, আল্লাহ তাআলা মদকে হারাম করেছেন। কেন হারাম করেছেন? এটা নেশা জাগায়, মানুষকে গুনাহের দিকে ঠেলে দেয়। তার মানে আল্লাহ তাআলা মদকে হারাম করার প্রধানতম কারণ হচ্ছে নেশা সৃষ্টি হওয়া। এখন কেউ যদি বলে আমি এক ফোঁটা মদ খেলে তো নেশা হবে না, তাহলে কি এক ফোঁটা মদ খাওয়া হালাল হবে? এক ফোঁটাতে নেশা না জাগলেও তা বৈধ হবে না, বরং হারামই থেকে যাবে। এখন আমরা ভাবতে পারি যে এখানে তো নেশা তৈরি হচ্ছে না, সেই হিসেবে হারামের কারণ অনুপস্থিত থাকার দরুন এই এক ফোঁটা হারাম না হওয়ার কথা। কিন্তু শরীয়তের মূলনীতি অনুযায়ী বড় ক্ষতির পথকে বন্ধ করার উদ্দেশ্যে এই এক ফোঁটাকেও হারাম করা হয়েছে। কেননা এক ফোঁটা খাওয়া মানে আস্তে আস্তে তা এক পেয়ালার দিকে যাওয়া, এক পেয়ালা থেকে এক গ্লাসের দিকে যাওয়া, এভাবে পুনরায় মদ্যপানের দিকেই ফিরে যাওয়া। এজন্য প্রবৃত্তির চাহিদার পক্ষে যুক্তি খোঁজা যাবে না। শরীয়ত যেই হুকুম যেভাবে বলেছে সেই হুকুমকে সেভাবেই পালন করতে হবে। অনেকেই আমরা দিনে আসার পর টুকটাক দিন তো মানার চেষ্টা করি, কিন্তু পূর্বের দিনহীন কেটে যাওয়া সময়ের জন্য আমাদের মাঝে বিশেষ কোনো আফসোস অনুশোচনা থাকে না। অথচ আগের জীবনের উপর যদি অনুশোচনা আক্ষেপ থাকত তাহলে পুনরায় তাতে ফিরে যাওয়া সহজ হতো না। আবার দেখা যায় দিনে আসার পরেও আমাদের দ্বারা অনেক রকম গুনাহ হয়ে যায়, কিন্তু সেগুলোর ব্যাপারেও আমাদের মাঝে অনুশোচনা নেই, তাওবা ইস্তেগফারের দিকে ছুটে যাওয়ার তাড়া নেই। দেখুন, আমরা কেউই ফেরেশতা না, আমাদের দ্বারাও গুনাহ হয়, কিন্তু সেই গুনাহে অভ্যস্ত হয়ে গেলে তো হবে না, তাওবা ভুলে গেলে তো চলবে না। গুনাহের পর তাওবার প্রতি যত্নবান না হওয়ার কারণে অনেকেই হেদায়েত থেকে ছিটকে পড়ে। অনেকে আছে তার দ্বারা কোনো গুনাহ হয়ে গেলে বা কেউ তার কোনো ভুল ধরিয়ে দিলে সে অনুতপ্ত হওয়ার পরিবর্তে উল্টো নানা যুক্তি দিয়ে নিজের কৃত গুনাহকে ডিফেন্ড করবার চেষ্টা করে। এটা খুবই মারাত্মক প্রবণতা। এর ফলে অন্তরে অন্ধকার জন্ম নেয়, অন্তর শক্ত হয়ে যায়, অন্তর থেকে হেদায়েতের নূর চলে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের হেদায়েতের ব্যাপারে নিশ্চিত হয়ে যাওয়া। এটা এই জন্য বললাম কেননা অনেকের আচরণ দেখলে এমনই মনে হয় যেন সে নিজের হেদায়েতের ব্যাপারে নিশ্চিত হয়ে গেছে। তুচ্ছ তুচ্ছ কারণে অন্যকে তিরস্কার করতে থাকে, বয়সে অনেক বড় এমন প্রবীণদের সাথে যাচ্ছে তাই আচরণ করতে থাকে। এখন তো অনেক ভাই সরাসরি আলেমদের সাথে বিতর্কে নেমে যায়, অনেককে সুস্পষ্ট বেয়াদবিও করতে দেখা যায়। একজন ব্যক্তি নিজের হেদায়েতের ব্যাপারে নিশ্চিত না হয়ে গেলে এমনটা কিভাবে করতে পারে? মূলত এর দ্বারা অহংকার প্রকাশ পায়, আর অহংকারী ব্যক্তির জন্য হেদায়েতের টিকে থাকা দুষ্কর।
কেউ যখন নিজের হেদায়েতের ব্যাপারে বেশি নিশ্চিন্ত হয়ে যায়, তার কথায় কাজে অহংকার প্রকাশ পায় আর অন্যদের ছোট করতে থাকে, আল্লাহ তাআলাও তার থেকে হেদায়েত ছিনিয়ে নেয়ার মাধ্যমে তাকে লাঞ্ছিত করেন। বর্তমানে দ্বীনি কমিউনিটির একটা কমন রোগ হচ্ছে নিজের সংশোধনের কথা ভুলে গিয়ে অন্যকে নিয়ে সমালোচনা করা। আচ্ছা, মনে করুন কোনো ব্যক্তির মাঝে দ্বীনের দৃষ্টিকোণ থেকে কিছু ভুল ভ্রান্তি আছে, সেটা নিয়ে না হয় সমালোচনা করার বিষয়টা ছাড় দিলাম, কেননা হতে পারে সে ব্যক্তির অনুসরণে আরও অনেকে সেই ভুলে লিপ্ত হতে পারে। এমন চিন্তা থেকে তার সমালোচনা করা হচ্ছে যাতে করে কেউ তার দ্বারা বিভ্রান্ত না হয়। যেহেতু বিষয়টা দ্বীনের সাথে সম্পৃক্ত, কিন্তু কারো ব্যক্তি জীবন বা একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে পাবলিকলি সমালোচনা করার কি অর্থ? এর দ্বারা কি সমালোচনাকারী ব্যক্তির ঈমান ও হেদায়েতের ক্ষতি হচ্ছে না? কোনো মুমিনের ব্যাপারে অমূলকভাবে মন্দ ধারণা করা, তার দোষ খুঁজতে থাকা, নানাভাবে তাকে হেয় করার চেষ্টা করা, কারো পার্সোনাল বিষয় নিয়ে চর্চা করা, এগুলো সবই হারাম। তাহলে কোনো ভাই দ্বীনে আসার পরেও যদি এসব হারাম কাজে লিপ্ত থাকে, তার হেদায়েত কি করে স্থায়ী হবে? এটা খুবই জরুরি একটা বিষয়। এমনিতেই নারীর ফেতনা পুরুষের জন্য সর্বাধিক মারাত্মক ফেতনা। দ্বীনে ফেরার পর এই পথেই অনেকের হেদায়েত হারিয়ে যায়। দেখা যায় অন্যান্য পরনারীর ব্যাপারে সতর্ক থাকলেও অনেকেই তার মেয়ে সহপাঠীদের ব্যাপারে সতর্ক হতে পারে না। কিন্তু গুনাহ তো গুনাহই। গুনাহের কারণে অন্তর কলুষিত হতে হতে একসময় তা হেদায়েতকে ধারণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। তাই সব ধরনের গুনাহের ব্যাপারে সচেতন হতে হবে। স্বল্প পরিসরে বেশ কিছু বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হলো। আল্লাহ তাআলা এই আলোচনাকে আমাদের জন্য উপকারী বানান, এর ভুল ভ্রান্তি মাফ করে দেন এবং আমাদের সকলকে হেদায়েতের ওপর অবিচলতা দান করুন। আমিন।